শেখ হাসিনার প্রতিটি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের কে কেমন ভূমিকা রেখেছিলেন তা ধরে ধরে খতিয়ে দেখবে সরকার। পাশাপাশি যেসব গণমাধ্যম আন্দোলনকারী শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে ফ্যাসিবাদী বয়ান তৈরি করেছে তাদেরও চিহ্নিত করা হবে। প্রেস ক্লাবে আলোচনা সভায় সরকারের এই অবস্থানের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
Infrastructure Investment Bank A I I বির প্রেসিডেন্ট জিন লিকুন আমার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার। আমি।
বিদেশ সফর শেষে গণভবনে সংবাদ সম্মেলনের আয়োজন করা ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রুটিন কাজ। এর উদ্দেশ্য সফরের গুরুত্ব জাতির সামনে তুলে ধরা হলেও প্রায়শই তৈরি হতো বিব্রতকর পরিবেশ। বুধবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই আগস্ট গণহত্যায় গণমাধ্যমের ভূমিকা, জবাবদিহিতা ও সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় সেই প্রসঙ্গ তুলে আনেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, গণমাধ্যমে গত ষোলো বছর কার কী ভূমিকা ছিল তা নিয়ে গবেষণা প্রয়োজন।
আমাদের একটা কি এভিডেন্স হচ্ছে শেখ হাসিনার প্রত্যেকটা প্রেস কনফারেন্স। উনি দুই হাজার নয় থেকে চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত উনি অনেক প্রেস কনফারেন্স করেছেন, প্রত্যেকটার কিন্তু বিবরণ আছে, কে কি করেছেন এগুলো দেওয়া আছে। তা আমাদের, আমি সবাইকে ইনভাইট করব এগুলো নিয়ে আমরা সিরিয়াস কাজ করি, তাহলে হবে কি আমরা জানতে পারবো যে কি আমাদের ব্যর্থতাগুলো কোথায় হয়েছে, কি ধরনের ফ্যাসিবাদী বয়ান কিভাবে তৈরি করা হয়েছে।
শেখ হাসিনার সংবাদ সম্মেলন থেকেই ছাত্র জনতার আন্দোলন নিয়ে প্রথম নেতিবাচক মন্তব্য উপস্থাপিত হয়। সে ঘটনায় অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের আওতায় আনা হবে বলে জানান প্রেস সচিব।
টিভিতে যেভাবে আমাদের স্টুডেন্টদেরকে, হিরোদেরকে তারা সন্ত্রাসী বলেছে, মিসক্রিয়েন্ট বলেছে, সেগুলো জানা উচিত। গত ষোলো বছরে কার কি রোল ছিল সেটা নিয়ে গবেষণা করেন। কাউকে আমরা সুইপিং রিমার্ক না করি, কিন্তু আমরা প্রত্যেকটা ইপিসি ঘুরে ঘুরে আসি, দেখি কিভাবে কার কি রোল ছিল। প্রত্যেকটা ঘটনার জন্য আমরা ফিরে ফিরে যাই, দেখি, ইনভেস্টিগেট করি।
আলোচনা সভা থেকে সাংবাদিকদের অভিন্ন ওয়েজ বোর্ড বাস্তবায়ন, বেতন সুরক্ষা বাস্তবায়ন, স্বতন্ত্র মিডিয়া কমিশন গঠন সহ আটটি সংস্কার প্রস্তাব দেয়া হয়।
ফ্যাসিজমের বিরুদ্ধে আমাদেরকে সবসময় দাঁড়াতে হবে, সবসময় আমাদেরকে কথা বলতে হবে।
Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.